আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদি আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য মোটরোলার কিছু কালেকশন নিয়ে কথা বলতে। আজকে বেশ কিছু কয়েকটা কালেকশন আছে, একদম ধামাকা, একেবারে মার্কেটের হট এন্ড হিট প্রোডাক্ট বলা চলে। তো আপনাদেরকে দেখাই দেব। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সর্বোচ্চ দশ মিনিটের হবে ভিডিওটা। আর আপনারা যারা অবশ্যই motorola ফোন পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। আর আমাদের লোকেশনটা যদি ফার্স্টে বলে দিই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাট, শপ নম্বর হচ্ছে চোদ্দ এ থ্রি, আসলে আপনারা নিতে পারবেন। আর ডি ব্লকে মাঝখানে আমাদের দোকানটা হচ্ছে ডি ব্লকের মাঝখানে, আসলে পেয়ে যাবেন। আর যারা একবারে না চেনেন, রবির কাস্টমার কেয়ার সামনে আইসা কল দিলে হবে, আর কোনো কিছু না। রবির কাস্টমার কেয়ার ডি ব্লক আইসা কল দিলে হবে, আপনাদের আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অবশ্যই অনলাইনে অর্ডার করবেন, দুই হাজার চল্লিশ টাকা বিকাশে কনফার্ম করে আপনার অর্ডারটা করতে পারবেন। আর বাকি টাকা আপনি কুরিয়ার দিয়ে নিতে পারবেন, ভাড়া এবং কন্ডিশন চার্জ অ্যাড হবে। আর যারা শপে আসতে চান তাহলে সরাসরি শপে আসলেন, পেয়ে যাবেন আমাদের কালেকশনগুলো ইনশাল্লাহ। তো আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি একেবারে বেস্ট হট হট করা কালেকশন আছে, দেখাই দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে এক সিরিয়াল থেকেই দেখাই, কম বেশির মধ্যে আছে। এটা হচ্ছে Motorola জি থার্টি টু, একেবারে সুপার কন্ডিশন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এক পিস করে, পরবর্তীতে চাইলে কিন্তু আমরা দিতে পারতেছি না, এক পিস করে। এই যে Motorola জি থার্টি টু, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, এটা ফাইভ জি ফোন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কন্ডিশনটা অনেক ভালো আছে। উপরে একটা গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে কি আপনার মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। খুবই সুন্দর, আট জিবি র্যাম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। আর এগুলো কিন্তু Motorola প্রোডাক্টে কোনো খোলা ফিটিং থাকে না, প্রোডাক্ট অথেন্টিক এবং নিঃসন্দেহে নিতে পারবেন, মানে একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। মোটরোলাতে কোনো কমপ্লেইন নেই, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ক্যামেরা ভিডিও ভালো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বড় স্ক্রিনের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র পনেরো হাজার টাকা। এরপরে মোটরোলার আরেকটা প্রোডাক্ট আছে, এই যে Motorola জি এইটি টু, এই যে জি এইটি টু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও বড় ডিসপ্লের মধ্যে, এই যে দেখেন ডিসপ্লে খুবই সুন্দর। আর Motorola কিন্তু বেস্ট লেভেলের প্রোডাক্ট, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আর রিজনেবল প্রাইস, এই যে খুবই সুন্দর বড় স্ক্রিনের মধ্যে বেস্ট কোয়ালিটি এবং কন্ডিশন দেখেন একেবারে ফুললি ফ্রেশ। আর এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, এটাও ফাইভ জি ফোন, এটাও এক পিস, একেবারে সুপার কন্ডিশন। দেখেন চার্জিং পোর্ট সহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আপনারা যারা অবশ্যই দেখবেন মোটরোলার প্রোডাক্টগুলো একেবারে কন্ডিশনগুলো অনেক ভালো। এটা হচ্ছে কি আপনার সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে। সতেরো হাজার পাঁচশো টাকা হলে G eighty two five G যেটা, G eighty two five G যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র সতেরো হাজার পাঁচশো। এরপরে দেখাবো আরেকটা প্রোডাক্ট জি থার্টি টু। এর আগে কালো কালার মালটা পেয়েছিলাম, এবার হচ্ছে সিলভার কালার, এটাও সুপার কন্ডিশন আছে, গ্লাস প্রোডাক্টটা লাগানো আছে, কোনো স্ক্র্যাচ নাই। আর এই যেখানে এটা হচ্ছে প্লাস্টিক বডি, খুবই সুন্দর। এই যেটা এখানে হয়তো বালির একটা ছোটখাটো ইয়ে আছে, কাভার দাগ আছে, যদি ইউজেস প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট, খুবই সুন্দর product, rough and tough use করার জন্য নিতে পারেন। একেবারে স্ক্রিনে কোনো দাগ বা কোনো কিছু নেই, বডি সম্পূর্ণ ফ্রেশ। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বডিটাও অনেক হেভি, অনেক স্ট্রং এগুলা। আর এগুলাতে কথা একদম ক্লিয়ার শোনা যায়, Motorola প্রোডাক্টটা কিন্তু একদম স্পষ্ট কথা শোনা যায়। এটার দাম হচ্ছে লোকে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। খুব সুন্দর প্রোডাক্ট। এগুলোর ক্ষেত্রে কিন্তু আসলে দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। এটাও এক পিস প্রোডাক্ট। এরপরে দেখাবো আরেকটা প্রোডাক্ট, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি। তো অনেকে জি চব্বিশ পাওয়ার ফোনটা চাচ্ছিল, তো এটার পরবর্তীতে একটা ডিভাইস চলে আসছে, এক পিস প্রোডাক্ট আছে, এটাও আসলে বেশি দিতে পারবো না, এক পিস প্রোডাক্ট। আর এটা হচ্ছে জি সিক্সটি, জি সিক্সটি ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, ক্যামেরা ভালো করছে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। এই যে ফোনটা খুবই সুন্দর, এই যে দেখেন একেবারে সুপার কন্ডিশন। তো এই প্রোডাক্টটা হচ্ছে ফাইভ জি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু অনেক ভালো একটা ফোন, মেবি একটা ফোর জি হইতে পারে বা মিস্টেক, বা অনলাইন একটু দেখে নেবেন। ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, G six Motorola G sixty. তো ছয় একশো আঠাশের মধ্যে মানে অনেক ভালো একটা ফোন। তো এটা রেট হচ্ছে কি আপনার আর ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, অনেক ভালো phone, rough and tough use করে নিতে পারেন। এরপর দেখা যাচ্ছে Motorola চার চৌষট্টি একটা প্রোডাক্ট আছে, Motorola G fifty one five G. এই প্রোডাক্টটাও ফাইভ জি, খুবই সুন্দর, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, অনেকটাই ভালো কন্ডিশন আছে। এই যে অনেক ভালো কন্ডিশন, ফ্রেশ আছে, authentic product, side mounted fingerprint, বড় ডিসপ্লের মধ্যে। Motorola প্রতিটা প্রোডাক্টই ডিসপ্লে সুন্দর, ক্যামেরা ভিডিও অনেক ভালো। এটা দিয়ে চাইলে আপনারা অনেক ভালো ভিডিও হয় আর কি, কম রেঞ্জের মধ্যে অনেক ভালো ফোন এগুলো। এই যে কম রেঞ্জের মধ্যে অনেক ভালো ভিডিও হয়, সমস্যা নেই, আপনারা নিতে পারেন। তো এটার দাম হচ্ছে কি হলো আপনার মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। চার জিবি চৌষট্টি জিবি, হয়তো আরেকটু কম বেশি হতে পারে যদি এক পিস প্রোডাক্ট আছে। এই বিষয়টা একটু আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে আগ্রহী থাকেন, লাস্ট বারো হাজার পাঁচশো, ফিক্সড বারো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো। এই যে Motorola G fifty one five G, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, খুব ভালো ফোন, এক পিস প্রোডাক্ট। এরপরে চলে যাই আপনার Motorola Edge forty new. Motorola Edge forty new আমার কাছে প্রোডাক্ট আছে অনেকগুলা, খুবই সুন্দর প্রোডাক্ট। এই যে Motorola Edge forty new, তো এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, আট একশো আঠাশ আর হচ্ছে যে আপনার বারো দুইশো ছাপ্পান্ন। তো বারো দুশো ছাপ্পান্ন Motorola Edge forty new, শুধু ডিভাইস, এগুলো হচ্ছে শুধু ডিভাইস। এটা বারো দুশো ছাপ্পান্ন ব্ল্যাক আছে, আর এই যে এই কালারটা আছে দেখাই দিচ্ছি, এই যে এইটা, এই দুইটা হলো বারো দুশো ছাপ্পান্ন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ নাই। আর আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এগুলো শুধু ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার ampere battery, physical dual SIM, Edge forty new, brand new condition, একেবারে কোনো চুল পরিমাণে স্পট নাই। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। বারো দুশো ছাপ্পান্ন এজ ফোরটি নিউ, মাত্র আঠাইশ হাজার টাকা, একেবারে সুপার প্রাইস একটা, আঠাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন Motorola Edge forty new, এটা শুধু ডিভাইস। আর যেটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা পাবেন হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার টাকা। Motorola Edge forty new আট জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, fully fresh condition, market challenge একটা রেট। স্টকে এক পিস দুই পিস করে আছে, পরবর্তীতে কিন্তু চাইলে দিতে পারবো না, মানে এই রেটে শুধু ডিভাইস ছাব্বিশ হাজার আর আঠাশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে ছাব্বিশ, আর বারো দুশো ছাপ্পান্ন লোকা আঠাশ হাজার টাকা। এরপরে দেখা হচ্ছে আপনার এজ ফোর্টি, একবারে হট, একবারে hot product Motorola Edge forty, একদম ধামাকা রেট, ঠিক আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। এজ ফোরটি পেয়ে যাবেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল একটা সিম এবং ফিজিক্যাল একটা সিম আছে, এবং এটার প্রসেসর কিন্তু অনেক ভালো, মেটাল বডি, অনেক হ্যান্ডি একটা ফোন। আর এজ ফোরটি আর এজ ফোরটি নিয়েও কিন্তু একদম পাশাপাশি সেম কনফিগার কাছাকাছি। আর এটা হচ্ছে কি আপনার ডায়মেনসিটি আট হাজার বিশ, আর হচ্ছে এজ ফোরটি নিউ হচ্ছে কি আপনার ডায়মেনসিটি সাত হাজার বিশ। দুইটা ফোনে হচ্ছে গেমিং ডিভাইস, এগুলোতে আপনারা চাইলে গেমও খেলতে পারবেন, অনেক ভালো ফোন লং টাইম ইউজ করার জন্য। আর Motorola কিন্তু জেনুইন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এই পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে কিন্তু অনেক ভালো ভিডিও হয়। তো এজ ফোরটি আজকে একটা হট অ্যান্ড হিট রেট থাকবে। এজ ফোরটি হচ্ছে গিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, শুধু ডিভাইস আঠাইশ হাজার পাঁচশো টাকা Motorola Edge forty শুধু ডিভাইস। এই দুই পিস প্রোডাক্ট আছে, যা লাগবে দেখার সাথে সাথে অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু চাইলে আমরা দিতে পারবো না, কারণ এগুলো আসে অল্প কয়েকটা পিস, একদম হুটহাট করে চলে যায়। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় Motorola Edge forty আট দুইশো ছাপ্পান্ন এই দুই পিস প্রোডাক্ট আছে, যারা দেবেন দেখার সাথে সাথে অর্ডার করবেন। এরপরে আরেকটা একদম পুরো হট কালেকশন আছে, লাস্ট দেখাই দিচ্ছি, এই যে Motorola রেজার, এই যে মেকআপ বক্স ফোন, এটা চলে আসছে এক পিস প্রোডাক্ট। তো যারা নিতে আগ্রহী থাকেন, এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা রাখতেছি। Motorola রেজার খুব সুন্দর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আপনারা যারা ফোনটা নিতে আগ্রহী, এটা কিন্তু উপরে স্ক্রিনে কাজ করে সম্পূর্ণ, আপনারা ইউটিউব, ফেসবুক, এরপরে যা আছে মেসেঞ্জার সবকিছু এখান থেকে আপনারা টাচে কাজ করতে পারবেন এবং কলেও কথা বলতে পারবেন, এখান থেকে রিসিভ করে এবং এখান থেকে ডায়াল করতে পারবেন, সব অপশনটুকু আছে। এখানে এটা হলো ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে ফিঙ্গারপ্রিন্ট খুব সুন্দর, তো আপনি খোলা ছাড়াই সব কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু ইসিম এর সুবিধা, এটাতে কিন্তু শুধু ইসিম, আপনি চাইলে দুইটা সিম ইউজ করতে পারবেন, ইসিম এর সুবিধা আছে। এই যে স্ক্রিনটা এইভাবে বড় আছে, Motorola রেজার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো আশা করি আপনাদের সবারই প্রোডাক্টগুলো যদি পছন্দ হয় অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন আবার বলেছি, যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোনহাটে আসলে আপনার পছন্দের ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি, নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনাদের সামনে আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।